ও হালুম, ও হালুম,
মিউজিক হচ্ছে।
হালুম ও হালুম ও হালুম, তোমায় কোথায় খুঁজি?
হ্যাঁ, তুমি তাহলে মানে কি বলবো, ব্লেসড।
না না, হ্যাঁ খুবই ব্লেসড, মানে এত ভালো, মানে সত্যি ভগবান আমাকে খুব মানে ব্লেসিংই দিয়েছে একটা। কারণ ও নিজে থেকে, তুমি বাড়িতেও বলো, অমনি বাড়িতে আমার হেল্প করা থেকে শুরু করে এই পড়াশোনা থেকে শুরু করে সব করা নিজে থেকে করে, প্লাস পিয়ানো বাজাবে যখনই টাইম পায়, মানে বাড়িতে যখনই টাইম পায়, ধরো বেশিক্ষণ তো থাকি না, সবসময় তো এখানেই থাকা হয়, বাড়িতে যতক্ষণ টাইম পায় ও আমাদেরকে হেল্প করার চেষ্টা করে।
হুম হুম হ্যাঁ।
তারপর নিজের বই বইগুলো গুছিয়ে রাখবে, নিজের জামা কাপড় নিজে গুছিয়ে রাখে, এটা একটা।
এই বয়সে
হ্যাঁ, ও এটা খুব
আমি বিছানাগুলোও গুছিয়ে রাখি
বাবা তো
হ্যাঁ, বিছানা।
যদি এলোমেলো হয়ে যায়।
বড় হয়ে গেছিস, লেডি হয়ে যাচ্ছিস, মানে মায়ের অর্ধেক কাজ তুই করে দিচ্ছিস, তুমি তো একদম রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বলতেও হয় না, মানে আমি ধরো রান্নাঘরে আছি, ব্যস্ত আছি, ও এসে দেখছি বিছানা গোছানো হয়ে গেছে। মাঝে মাঝে ধরো কাপড় এলোমেলো আছে, কাপড় তুলে রেখেছি আমি, ওইগুলো হাফ গোছানো হয়ে গেছে, ওরগুলো অ্যাটলিস্ট গোছানো হয়ে গেছে, বড়গুলো বেশি পারে না, বড়গুলো হচ্ছে না, ওগুলো ধরো পারছে না, কিন্তু ছোটগুলো করে নেবে।
হুম হুম। লক্ষ্মী মেয়ে, মানে অনেকটা মা সত্যি লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ, একদম লক্ষ্মী মেয়ে।
সেদ্ধ ভাত,
সবজি খাবো কিন্তু সব সেদ্ধ, এটাই হচ্ছে ওর একটা ইয়ে।
সেদ্ধ ভাত ওই
এটা তো কেউ চাই না,
হ্যাঁ, মানে সবজি খাবে সব, কিন্তু সব সেদ্ধর মধ্যে খাবে,
তা তো ভালো।
আমি একটা কথা বলছি
মানে
হ্যাঁ
তোমার, হ্যাঁ
ভাজা ভুজি করে দিলে খাবো না।
বলো। বাহ,
ভাজা ভুজি তো খাবোই না, কিন্তু আজকে তো একটু খেতেই হলো
কি খেলে আজকে ভাজা?
আলু ভাজা,
হ্যাঁ, ওইটা ছাড়া বলছে রে, ধর সবজি, সবজি ভাজাগুলো তো তুমি খাও না?
মানে এমনি সব সবজি, মানে সবজিতে বায়না নেই, সব সবজি খেয়ে নেবে।
না, সবজিতে বাইরে নেই, কিন্তু ওকে সেদ্ধ করে দিতে হবে।
কিন্তু আমাকে সেদ্ধ ভাতে মিশিয়ে দিতে হবে ওই
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
সবজিগুলো, তাহলেই আমি খাবো।
দিয়ে সব খেয়ে নেবে।
সব খেয়ে নেবে। ওর বাকি অত খাবার অত ইয়ে নেই।
Healthy food. একটা আন্টি তো দৌড়াতেই পারছিল না, ওই লাস্টে চলে গেছিল, আমি এই দুপুরে চলে এসেছি।
সিনে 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 হয়েছিল এটাই, ও দৌড়ে যাচ্ছে, আন্টি একজন হাত দাঁড়াতে।
জোর আছে সিনে। আর কারণ আন্টি জাঙ্ক ফুড খায় আর তুমি হেলদি ফুড খাও, সেই জন্য হেলদি ফুড খেতে হয়। তবে চকলেটও ভালোবাসো না, তাই তো?
চকলেট মাঝে মধ্যে যদি মা দেয় তাহলে তো খেতেই হবে, মায়েদের কথা তো,
ওরে বাবা, কি বোঝনদার মেয়ে আমার,
মায়েদের কথা শুনতেই।
তুমি ব্লেসড, তোমার এই মেয়ে নিয়ে আর কোনো ঝুট ঝামেলা নেই।
হ্যাঁ, আর চিন্তা নেই।
পড়াশোনাটা কিভাবে হয় একটু শুনি।
শুটিংয়ে যখন ব্রেক পাই তখনই পড়াশোনা করি। আজকে তো কালার করছি,
পড়াশোনা করতে ভালোবাসে?
হ্যাঁ, পড়াশোনা করতে ভালোবাসে, আর
ও
ড্রয়িং করতেও ভালোবাসি, শুতেও ভালোবাসি,
ড্রয়িং করতে ভালোবাসে, ম্যাথস খুব ভালোবাসে। হ্যাঁ, শুতে তো সবাই ভালোবাসে।
হ্যাঁ,
আঁকতেও ভালোবাসি।
বাহ,
আঁকতেও ভালোবাসে, ড্রয়িং করতে ভালোবাসে, আর ম্যাথসটা করতে খুব ভালোবাসে।
একই তো হয়ে গেল, আঁকতে ভালোবাসি।
হ্যাঁ, একই হয়ে গেল না, সেটাই।
হুম, বুঝতে পারছি মেয়ে ভালো শাসন করছে, চেষ্টা আছে, এটাই দরকার।
কিন্তু পড়াশোনা নিজে থেকে করার খুব চেষ্টা আছে। হ্যাঁ, ও জিকে কোশ্চেন্স খুব ভালো লাগে, কোশ্চেন করো সবসময়, ও বলতে থাকে কি আমার কোশ্চেন করো, এই কোশ্চেন করো।
This is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুগ্গামণি এবং বাঘমামার সেটে। আমার সাথে দুগ্গামণি তো আছে, কিন্তু সঙ্গে রয়েছে দুগ্গামণি মানে রাধিকার আসল মা সুস্মিতা। কেমন আছো আগে বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। কেমন আছো?
একদম ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। মানে মেয়ে তো একেবারে দর্শকের মন জুড়ে নিয়েছে। এর আগে যে কটাই প্রজেক্ট করেছে দর্শকদের প্রচুর ভালোবাসা। মানে কি বলবে তুমি?
অমনি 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 ভালোবাসা দিতে থাকো, ওই আর কি, এমনি ভালোবাসা দেবে। ও খুব মন দিয়ে কাজ করছে, তোমরাও যেন মন দিয়ে দেখো আর ভালোবাসা দিতে থাকো।
তোমাকে হাওয়া দিচ্ছি।
হাওয়া চলছে বাবা।
একদম। আচ্ছা, পড়াশোনা কোন ক্লাস হয়েছে এখন?
ইউকেজি।
ইউকেজি, মানে একটু একটু পড়াশোনা, তাই তো?
ইউকেজি।
কিন্তু শুটিংয়ের তো চাপ, পড়াশোনাটা কিভাবে হয় একটু শুনি।
শুটিংয়ে যখন ব্রেক পাই তখনই পড়াশোনা করি। আজকে তো কালার করছি।
পড়াশোনা করতে ভালোবাসে?
হ্যাঁ, পড়াশোনা করতে ভালোবাসে, আর
ও
ড্রয়িং করতেও ভালোবাসি, শুতেও ভালোবাসি,
ড্রয়িং করতে ভালোবাসে, ম্যাথস খুব ভালোবাসে। হ্যাঁ, শুতে তো সবাই ভালোবাসে।
হ্যাঁ,
আঁকতেও ভালোবাসি।
বাহ,
আঁকতেও ভালোবাসে, ড্রয়িং করতে ভালোবাসে, আর ম্যাথসটা করতে খুব ভালোবাসে।
একই তো হয়ে গেল, আঁকতে ভালোবাসি।
হ্যাঁ, একই হয়ে গেল না, সেটাই।
বুঝতে পারছি মেয়ে ভালো শাসন করছে, চেষ্টা আছে, এটাই দরকার।
কিন্তু পড়াশোনা নিজে থেকে করার খুব চেষ্টা আছে। হ্যাঁ, ও জিকে কোশ্চেন্স খুব ভালো লাগে, কোশ্চেন করো সবসময়, ও বলতে থাকে কি আমার কোশ্চেন করো, এই কোশ্চেন করো, ওইটা কোশ্চেন করো। তো ওইটা করতে থাকে যখনই ফ্রি টাইম পায়। ও ম্যাক্সিমাম টাইম দেখেছি মানে ওর পড়াতে আগ্রহ খুব বেশি।
মানে তোমাকে মানে মানে বলতে হয় না, হ্যাঁ তুমি তাহলে মানে কি বলবো, ব্লেসড।
না না, হ্যাঁ, খুবই ব্লেসড, মানে এত ভালো, মানে সত্যি ভগবান আমাকে খুব মানে ব্লেসিংই দিয়েছে একটা। কারণ ও নিজে থেকে, তুমি বাড়িতেও বলো, অমনি বাড়িতে আমার হেল্প করা থেকে শুরু করে এই পড়াশোনা থেকে শুরু করে সব করা নিজে থেকে করে, প্লাস পিয়ানো বাজাবে যখনই টাইম পায়, মানে বাড়িতে যখনই টাইম পায়, ধরো বেশিক্ষণ তো থাকি না, সবসময় তো এখানেই থাকা হয়, বাড়িতে যতক্ষণ টাইম পায় ও আমাদেরকে হেল্প করার চেষ্টা করে।
হুম হুম হ্যাঁ।
তারপর নিজের বই বইগুলো গুছিয়ে রাখবে, নিজের জামা কাপড় নিজে গুছিয়ে রাখে, এটা একটা।
এই বয়সে
হ্যাঁ, ও এটা খুব
আমি বিছানাগুলোও গুছিয়ে রাখি
বাবা তো
হ্যাঁ, বিছানা।
যদি এলোমেলো হয়ে যায়।
বড় হয়ে গেছিস, লেডি হয়ে যাচ্ছিস, মানে মায়ের অর্ধেক কাজ তুই করে দিচ্ছিস, তুমি তো একদম রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বলতেও হয় না, মানে আমি ধরো রান্নাঘরে আছি, ব্যস্ত আছি, ও এসে দেখছি বিছানা গোছানো হয়ে গেছে। মাঝে মাঝে ধরো কাপড় এলোমেলো আছে, কাপড় তুলে রেখেছি আমি, ওইগুলো হাফ গোছানো হয়ে গেছে, ওরগুলো অ্যাটলিস্ট গোছানো হয়ে গেছে, বড়গুলো বেশি পারে না, বড়গুলো হচ্ছে না, ওগুলো ধরো পারছে না, কিন্তু ছোটগুলো করে নেবে।
হুম হুম লক্ষ্মী মেয়ে, মানে অনেকটা মা সত্যি লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ, একদম লক্ষ্মী মেয়ে।
ছোটবেলা থেকেই মানে দুষ্টু বলে না?
না, দুষ্টুমি করে, দুষ্টুমি কি আর করবে না, দুষ্টুমি করে, কিন্তু এই কাজগুলোও করে, মানে কাজগুলো যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজগুলো
ছোটদা তো দুষ্টুমি করে,
হ্যাঁ, সে তো করে ছোট।
ওলে বাবা লে, একদমই তাই।
সে করেই তো বড় হয় সবাই।
হ্যাঁ, দুষ্টুমি করেই তো বড় হয়, ঠিকই বলেছো, খেলে খেলে দুষ্টুমি করে।
ওলে বাবা লে। তাহলে মা তার মানে তো মা বাবা কেউ তোমরা বকা দেয় না, কারণ তুমি তো এত লক্ষ্মী মেয়ে, বকা দেয় কেউ? সবাই ভালোবাসে তার মানে। আচ্ছা, কে কে মানে কে তোমার আবদার বেশি রাখে, মা না বাবা, একটু শুনি তো।
মানে কি বললে তুমি? বুঝতে পারলাম না।
মানে অফ মানে তোমার নিজের মা বাবা বলছি, ধরো তুমি কোনো বায়না করলে সেই বায়নাটা কে বেশি তাড়াতাড়ি মেটায়, মা না বাবা?
সব ঘরে তো আলাদা কাহিনী শুনি, সব বাবারাই বলে, এক্ষেত্রে মা, মা একদম মানে তোমার ডিউটি পুরো ওর সঙ্গে।
হ্যাঁ, এখানে হ্যাঁ, পুরো আমার সারাদিন এখানে থাকি, সারাদিন চলে এখানে পড়াশোনা, এখানে শুটিং, খাওয়া দাওয়া। না, আমার খাওয়া আমি খাবো না এখন বাবা, একটু পরে খাবো।
দাদা নিতে আসে,
হ্যাঁ হ্যাঁ, বাবা নিতে আসে, দিতে আসে বাবা, মাঝে মাঝে লাঞ্চও দিতে আসে মাঝে মধ্যে, তখন দেখা হয়।
বাবারও একটা ডিউটি,
হ্যাঁ,
জুইটি মানে আবার কি?
কর্তব্য কাজ করে যে তোমার জন্য লাঞ্চ নিয়ে আসবে।
কত কাজ করে না ওটাই।
ছেড়ে আসে আমাদেরকে এখানে, আবার নিয়ে যায়,
হুম হুম, নিতে আসে। হুম, তো কত কত কাজ কর।
তারপর
আবার ওইখানেও বাড়িতেও নিয়ে যায়,
হুম, তাহলে
আবার টিফিনও দিতে আসে।
আচ্ছা, মাঝখানে যে একটা প্রজেক্ট চলছিল, তারপরে এই প্রজেক্টটা, মাঝখানে যে ছুটিটা কিভাবে কাটালে একটু শুনি। কি কি মানে কোথাও ঘুরতে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, ঘুরতে গেছিলাম, বানারস গেছিলাম। তারপরে এমনি আমাদের বাড়িতেও অনেকদিন থাকা হয়নি যে ওই প্রজেক্টটা কালীন অনেক মানে প্রায় 7-8 মাস বাড়িতে ছিলাম না।
হুম হুম হুম।
তো ওইটা এখন বাড়িতে এনজয় করলাম, পুজোটা পুরো বাড়িতে কাটালাম, পুরোপুরি ওই বাড়িতেই হলো ম্যাক্সিমাম টাইম।
হ্যাঁ, কারণ শুটিং শুরু হয়ে গেলে যা চাপ থাকে তোমাদের,
হ্যাঁ, আর ওইটাই। তারপরে তো আমাদের বিয়ে বাড়ি ছিল অনেক, ওগুলো অ্যাটেন্ড করলাম। আমাদের নিজের ফ্যামিলি মেম্বারের বিয়ে বাড়ি ছিল, ওগুলো অ্যাটেন্ড করা হয়েছে। তারপর বানারস ঘুরতে যাওয়া হয়েছিল, এমনি ওই করেই কেটে গেছে।
মানে তার মানে ঘোরা ভালোই হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 2-3 মাস ছুটি পেয়েছিলাম, না 3 মাস ছুটি পেয়েছিলাম।
3 মাস, হ্যাঁ।
তো ওইটাতে ভালোই ঘোরা হয়েছিল।
আচ্ছা,
ঘোরা, তারপরে পড়াশোনাও হয়েছে অনেক, ওর মধ্যে পড়াশোনাগুলো করে নিয়েছি, কি পড়তে হবে হ্যাঁ, অনেকটা সিলেবাস কমপ্লিট করে নিয়েছি প্রায় ওইটাতে।
পড়াশোনা মানে এরকম লক্ষ্মী মেয়ে কিন্তু দেখা যায় না গো। বেড়াতে গিয়েও?
না, বেড়াতে গিয়ে না, ঘরে ওটা দুর্গাপুরে।
আচ্ছা, ঘরে যাই হোক মানে ছুটির মধ্যে।
আর বেড়াতে গিয়ে তো পড়াশোনা আর কে করে।
হ্যাঁ।
ছোটবেলায় মারাও করতো না অত তো,
হ্যাঁ হ্যাঁ
তাও করিয়ে দিত।
ওরে বাবালে, তুই তো মানে ওস্তাদ রে
মাকে কিছু বলতেই দেবো না আমি।
একদম। দুগ্গামণি, আচ্ছা দুগ্গামণি তো মনের কথা বুঝতে পারে, রাধিকা কি মায়ের মনের কথা বুঝতে পারে? একটু শুনি তো, বুঝতে পারে মা কখন রেগে যাবে, কি মা কখন এটা দেবে, বা মা কখন আদর করবে, বুঝতে পারে রাধিকা? একটু শুনি কি কি বুঝতে পারে।
রাধিকা কেন বুঝতে পারবে? দুগ্গামণি বুঝতে পারে তো।
তো দুগ্গামণি তো বুঝতে পারে, দুগ্গামণি চরিত্র করতে করতে রাধিকার তো একটু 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 তো অ্যাজাম্পশন হয়, বুঝতে পারে?
আরে দুগ্গামণি তো সিরিয়ালের নাম, আমি তো অরিজিনাল রাধিকা।
আচ্ছা রাধিকার কথাই জিজ্ঞেস করছি, বুঝতে পারে? সেও কি বুঝতে পারে একটু একটু মায়ের মনের কথা? আমি তো জানি বুঝতে পারে, না বুঝতে পারলে মায়ের এত কথা শোনা হয়? ঘর গুছিয়ে রাখা, পড়াশোনা করে নেওয়া, ওটাই তো মনের কথা। মার আর চিন্তা থাকলো না মেয়েকে নিয়ে।
না, মা বলেন, মা মনে মনে বলে না, আমি নিজেই করে নি সব।
ওইটাই তো মায়ের মনের ইচ্ছা, তুমি পূরণ করে দিচ্ছ।
হ্যাঁ, এটা মনের ইচ্ছাই পূরণ করে দিচ্ছ। আরে আমি ভাবতাম, মনে মনে ভাবি কি যদি কেউ করে দিত আমার হেল্প, সেটা তুমি করে দিচ্ছ, ওইটাই তো হচ্ছে।
দেখেছো, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, মোহনা মিমির ইয়ে দেখা হয়? দেখেছো সিরিয়াল দেখেছো?
হুম হুম হুম।
দেখো, কথা হয় এখনো?
মাঝে মাঝে, বেশি না।
হ্যাঁ, এখন তো মানালি মিমি, তাই তো? আচ্ছা, বন্ধুরা কি বলছে, স্কুলের বন্ধুরা?
ভালোই বলছে।
স্কুল তো যাওয়া হয় না সেরকম রেগুলার, মিস তো করা হয়।
না,
স্কুল তো যাওয়া হয় না, কোনোদিন যাওয়া হয় না, এক মাস কেটে গেল, কিন্তু এক্সাম তো দিই আমি।
হুম, হ্যাঁ, আর এক্সাম তো ভালোই, বাড়িতে পড়াশোনা করি।
হ্যাঁ এক্সাম ভালোই হয়।
ম্যামরা কি বলে?
বাড়িতে পড়াশোনা কেন করবো, আমি তো স্কুলে গিয়ে এক্সাম দিয়ে আসি।
না না, পড়াশোনাটা।
পড়াশোনাটা ঘরে করে করো না, পড়াশোনাটা ঘরে আর এখানে স্টুডিওতে এসে করো।
হুম হ্যাঁ
আচ্ছা, মায়ের হাতে কোন রান্না বেশি ভালো লাগে একটু শুনি, শেষ করবো।
হ্যাঁ,
মায়ের হাতে কোন রান্না বেশি ভালো লাগে, খেতে ভালোবাসে?
হ্যাঁ খেতে ভালোবাসে, কিন্তু না বায়না আছে, ওইটা একটু আছে একটু।
খাওয়াতে বায়না নেই, ওইটাতে আছে।
মানে ওর আসলে কি, ও খুবই মানে হেলদি ফুড মানে খেতে পছন্দ করে। মানে ধরো, হ্যাঁ ও সেদ্ধ সেদ্ধ এই টাইপের খাবো, সবজি খাবো কিন্তু
হ্যাঁ, পছন্দ করে, ভালো তো,
সেদ্ধ ভাত,
সব সেদ্ধ, এটাই হচ্ছে ওর একটা ইয়ে।
সেদ্ধ ভাত। ওই
এটা তো কেউ চাই না,
হ্যাঁ মানে সবজি খাবে সব, কিন্তু সব সেদ্ধর মধ্যে খাবে,
তা তো ভালো।
আমি একটা কথা বলছি তোমার, হ্যাঁ
মানে ভাজাভুজি করে দিলে খাবো না।
বলো। বাহ,
ভাজা ভুজি তো খাবোই না, কিন্তু আজকে তো একটু খেতেই হলো
কি খেলে আজকে ভাজা?
আলু ভাজা,
হ্যাঁ ওইটা ছাড়া বলছে, মানে ধর সবজি, সবজি ভাজাগুলো তো তুমি খাও না?
মানে এমনি সব সবজি, মানে সবজিতে বায়না নেই, সব সবজি খেয়ে নেবে।
না সবজিতে বায়না নেই, কিন্তু ওকে সেদ্ধ করে দিতে হবে।
কিন্তু আমাকে সেদ্ধ ভাতে মিশিয়ে দিতে হবে ওই
বাবা,
হ্যাঁ হ্যাঁ
সবজিগুলো, তাহলেই আমি খাবো।
দিয়ে সব খেয়ে নেবে,
সব খেয়ে নেবে। ওর বাকি বাকি অত খাবার অত ইয়ে নেই।
Healthy food. একটা আন্টি তো দৌড়াতেই পারছিল না, ওই লাস্টে চলে গেছিল, আমি এই দুপুরে চলে এসেছি।
সিনে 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 হয়েছিল এটাই, ও দৌড়ে যাচ্ছে, আন্টি একজন হাত দাঁড়াতে।
জোর আছে সিনে। কারণ আন্টি জাঙ্ক ফুড খায় আর তুমি হেলদি ফুড খাও, সেই জন্য হেলদি ফুড খেতে হয়। তবে চকলেটও ভালোবাসো না, তাই তো?
চকলেট মাঝে মধ্যে যদি মা দেয় তাহলে তো খেতেই হবে, মায়েদের কথা তো,
ওরে বাবা, কি বোঝনদার মেয়ে আমার,
মায়েদের কথা শুনতেই।
তুমি ব্লেসড, তোমার এই মেয়ে নিয়ে আর কোনো ঝুট ঝামেলা নেই।
হ্যাঁ আর চিন্তা নেই।
মাদের সবজি খাওয়াতে গেলে না কত রকম হ্যাঙ্গাম করতে হয়, তুই সেখানে খেয়ে নিস, আবার বলছিস মায়ের কথা শুনতেই হবে। না বাবা, লক্ষ্মী মেয়ে, তুমি এরকমই থাকো, বড় হয়েও এরকম শুনতে হবে, ঠিক আছে? ছোট বয়সে না, বড় হয়েও শুনতে হবে মা বাবার কথা, ঠিক আছে?
এই দেখো ফ্যান বানিয়েছি,
বাহ, এটাও বানিয়েছে।
হ্যাঁ ওই হাফ হাফ।
আর আচ্ছা, এর নামটা শোনা হলো না, শেষ করবো। এটার নামটা কি জানো?
এটার নাম
এর নামটা বলো, দেখাও ওকে দেখাও।
ওই তো ওর নাম।
ড্যাডি। আর ওই পিছনে কফ আছে।
কপ কচ্ছপ।
যাক, শেষ করবো। আচ্ছা, মায়ের হাতে রান্নাটা বললি না তো, কি রান্না ভালো লাগে? ওটা তো সবজি ভাত ভাবলাম, আর রান্না কোনটা বেশি ফেভারিট? হুম,
আমার তো ভাজা আর এই ফেভারিট ভাজা, মানে আলু ভাজা তো ভাজাই বলছে, আর সেদ্ধ ভাত,
কোনটা? হুম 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 হুম, আর মাছ মাংস
মাছ মাংস ওই ভাজা ভাজা দিয়ে বা ওই চিলি চিকেন টাইপের করলাম বা চিলি ফিশ করলাম, ওইগুলোতেই খাবে।
ভাজা। হুম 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 হুম।
কিন্তু না, ফিশ ভাজাটা খেতে চায় না, বাকি এমনি ওই সেদ্ধ ভাতের সঙ্গে তুমি কোনো একটা তরকারি টাইপের দিয়ে দিলাম।
বায়না করে না, না মানে তোমার হ্যাঙ্গাম নেই, আমি বুঝে গেছি, কিচ্ছু নেই।
হ্যাঁ, বেশি খুব শান্ত, খুবই লক্ষ্মী মেয়ে।
তোমার
যাক শেষ করবো, তুমি এরকমই থাকো, ঠিক আছে?
আমার ইয়ার 4.5।
হ্যাঁ তুমি তো ছোট্ট, তুমি 4.5 বছর যা কামাল করে দিচ্ছ, কিচ্ছু বলার নেই।
এটা কি
দর্শকদের কি বলবে বলো,
এটাই বেবি।
কি বলবে দেখো,
কি বলবে বলো? কবিতা জানো না গান জানো, কোনটা একটা শোনাও দিয়ে শেষ করো। কি
কি কবিতা শোনাবো?
হালুমটা শুনিয়ে দাও, হালুমটা শুনিয়ে দাও।
শোনো,
না।
তাহলে
তাহলে কোনটা শোনাবে?
ও তো হালুম বাগমা ওটা তো ভালোই ছিল, ওটা শোনাতে পারতো।
হালুম ও হালুম ও হালুম
মিউজিক হচ্ছে।
হালুম ও হালুম ও হালুম, তোমায় কোথায় খুঁজি, তোমায় কোথায় খুঁজি, কিছুই তো নেই মালুম ও হালুম।
তারপরে
তুমি বলো, তুমি বাঘ মামা তো।
তারপরে বাবা বলছে তুমি পুরোটাই করে দাও একটু বাবামাটা।
এটা বাঘ মামা বলছে। সাদা দাও গলা সেরে খেতে দেবো ভাত তেরে দুধ ভাত দই, শুনছো শুনছো।
Thank you, খুব মিষ্টি বাবু। দর্শকদের কি বলবে বলো,
একবার যদি দেখতে বসো তাহলে রোজ দেখতে হবে যতদিন শেষ না হচ্ছে। যেইভাবে আমাদের পাশে এসে সেইভাবেই পাশে থাকতে হবে, আমাদেরকে ভালোবেসো।
কখন কোন সময়?
দুগ্গামণি ও বাঘ মামা দেখতে হবে। যদি তোমরা দেখতে চাও সে আমরা সবাই মন পড়ে নি 9:30টায় জি বাংলায়।
Thank you Babu, thank you.
অন্য কোথাও চলে যেও না কিন্তু।
একদম না, মিষ্টি মেয়ে।